আল্লাহ কোরআনে বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ দিয়ে কথা শ্রবণ করে। মানে আল্লাহ বলছেন যে কথা আপনাকে শুনতে হবে। যদি কথা না শুনে দূরে বসে থাকেন আর মনে মনে ভাবেন যে এই বক্তা একটু আলাদা, এরা ওদের মতো কথা বলে, এটা আমাদের বিরুদ্ধে কথা বলে দেবে, তাই এদের আলোচনা শোনা যাবে না, তার জন্য যদি কথা না শুনেন, দূরে যদি বসে থাকেন, বা এটাকে কোরআনের প্রতি আমল করা হলো? কথা বলেন না। আপনি দূরে বসে থাকতে পারবেন না। কেন? কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয়, বরং কার কথা বলা হচ্ছে এটাই গুরুত্বপূর্ণ। কথা আমি বলছি এটা গুরুত্বপূর্ণ নয়, বরং আমি কার কথা বলছি এটাই গুরুত্বপূর্ণ। একটা যদি অমুসলিম হিন্দু এসেও যদি আজকের এই মসজিদ থেকে যদি বলে শোনেন আপনারা মুসলমান, আপনার নবী বলেছে কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয়, আপনি একাই সে পাপ করছেন, হোক লোকটা হিন্দু, তবে কথাটা ঠিক না ভুল বলছে? কথা বলেন। আপনি যদি মুসলিম হন, লোকটা হোক হিন্দু, তারপরে সে যদি হাদিসের এই কথাটা বলে দেয়, ও যদি বাংলাতে অনুবাদ আপনার কাছে বলে দেয়, লোকটা হোক হিন্দু বা খ্রিস্টান অথবা নাস্তিক, কিন্তু কথা কিন্তু নবীর বলেছে, মুসলমান হলে মানতে বাধ্য কি বাধ্য নয়? অবশ্যই আপনি বাধ্য। তাই কথা আপনাকে শ্রবণ করতে হবে। কথা যদি না শুনেন, দূরে যদি বসে থাকেন যে না ওনার আলোচনা শোনা যাবে না, ওরা আলাদা, ওরা এই করে না ওই করে না, আমাদের বিরুদ্ধে কথা বলে, তাহলে কখনো কোনোদিন অসম্ভব আপনি হেদায়েত সত্যপথ জিন্দিগিতে পাবেন না। কথা না শুনে দূরে বসে থাকা এটা মুমিন মুসলমানের সিফাত নয়। এটা হচ্ছে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, এই কোয়ালিটির মানুষরাই কোরআনের কাছে আসতো না। আসতো নাকি? আল্লাহ নবীর ওপরে যখন আসমান থেকে অঝোর ঝরে বৃষ্টির মতো ওহী বর্ষিত হচ্ছে, সেই সময়তেই আবু জাহেল তাদের সঙ্গ পাঙ্গদেরকে বেঁধে রাখতো, খবরদার মুহাম্মাদের মজলিসে কেউ যাবে না আলাইহিস সালাতু ওয়াসসালাম, কারণ তার কাছে যে যায় সে আর আমাদের ধর্মের মধ্যে টিকে থাকতে পারে না, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কালেমা পড়ে ইসলামের মধ্যে প্রবেশ করে। খবরদার কেউ তোমরা মুহাম্মাদের মজলিসে কোরআন শুনতে যাবে না। ভাই বলতো কি বলতো না? সিরাত ইবনে হিশাম প্রথম খণ্ড 258 নম্বর পৃষ্ঠায় সহিহ সনদে বর্ণনা আছে, আল্লাহ নবী যখন কোরআন পাঠ করত, কিন্তু কাফের মুশরিক তারাও নবীর কাছে কোরআন শোনার জন্য ছুটে ছুটে আসতো। সূরা জিনের মধ্যে তো স্পষ্ট পাওয়া যায় 72 নম্বর সূরা, সূরা জিনে, যে আল্লাহ নবীর কাছে কোরআন শোনার জন্য আসমান থেকে চতুর্দিক থেকে জিনরা ঘিরে বসে থাকতো। তার মানে শুনতে হবে, যদি না শুনেন হেদায়েত পাওয়া যাবে? তাই কথা যে বলুক, কথা শ্রবণ করেন, ধৈর্য ধারণ করেন।
হতে পারে আপনার বিরুদ্ধে চলে যেতে পারে দু চারটে কথা। আপনার বিরুদ্ধে চলে যাওয়া মানে এটা নয় যে কথাটা ভুল, বা চুরি করা নিষিদ্ধ হারাম, সুদ খাওয়া নিষিদ্ধ হারাম, ঘুষ খাওয়া নিষিদ্ধ হারাম, বিড়ি সিগারেট জর্দা যত রকমের খাদ্যদ্রব্য নেশার দ্রব্য পান করছেন এগুলো হারাম। এখন যদি সুদের বিরুদ্ধে বলি আর আপনার বাড়িতে যদি বন্ধ লোন থাকে, আমি জানি আপনার হৃদয় থেকে রক্ত খরিত হবে, আপনার হৃদয় একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মনে হবে যে আপনাকে কথা বলছি, আর আপনি ভাববেন যে বক্তা মনে হয় আমাকে টার্গেট করে কথা বলছে। আপনার ভেতর থেকে রাগ, অনেক রাগ উঠবে আমার উপরে, এটা স্বাভাবিক, এটা মানুষের ফিতরাত, অবশ্যই উঠবে। কিন্তু আপনি সুদ খান বলেই যে সুদ জায়েজ হয়ে যাবে এমনটা কি কথা বলেন? আপনি চুরি করেন বলেই কি কোরআনের চুরির আয়াতগুলোকে আমরা গোপন করে রেখে দেব? তা তো নয়। তাই আপনার বিরুদ্ধে যাবেই যাবে, কেননা সমাজকে পরিবর্তন করার জন্য কোরআন এসেছে। সমাজ যদি পরিবর্তন আগে থেকে থাকতো কোরআনের কোনো প্রয়োজন ছিল না। সমাজ যখনই বিগড়িয়ে যায়, সমাজ যখন মূল স্রোত থেকে উল্টো দিকে প্রবাহিত হতে শুরু করে, সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলকে পাঠাতেন। ভালো মানুষের চিকিৎসার প্রয়োজন হয় না, অসুস্থ রোগীদের জন্যই চিকিৎসার জরুরত আছে।